আস্তে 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 আস্তে।
কিভাবে কাটন লাগে এটা আপনার কাছে জিজ্ঞাসা পারমিশন লইয়া লাগবো আপনাকে কিনতে।
এটাই
আপনার গাছ কাটাই না কি কাটাই এটা আপনার কি?
বাড়ি দূরে আছে, গাজীপুর জেলা প্রতিনিধি।
কোন জায়গায়
বাড়ি দূরে আছে, চিনবেন।
কোন জায়গায় শুনি না।
আপনার নাম কি?
আমার নাম আবুল কাশেম।
আবুল কাশেম।
আচ্ছা, আমাদের বাড়ি শ্রীপুরে।
কিছু বলবেন?
না, আপনাকে বাড়ি কই? কোথায় আছেন?
আসছি শ্রীপুর থেকে।
শ্রীপুর আপনারা আনাইছেন কি?
আমি জেলা প্রতিনিধি একটা পত্রিকা, জেলা প্রতিনিধি।
হ্যাঁ, জেলা প্রতিনিধি হওয়ার আপনি নাকি?
এই যে আপনার এই নাকি?
হ্যাঁ, আমার দূত এটা।
আপনার কি? এটা বলেন যে এটা আমার জোট, কিন্তু আপনার লোকজন পালায় গেছে কেন?
হ্যাঁ, এটা আমার দূত। হ্যাঁ, ফলা যেতে করে।
আপনার লোকজন পালায় গেছে কেন? আয়সা তো আমরা দেখছি যে কাটতেছে, পরে তারা দৌড়ে গেছে।
হ্যাঁ, তা আপনারা আপনারা আইসেন কে লিখিয়া
আসছি কথা বলার জন্য।
কি কথা বলছেন?
এই যে এখানে গাছ কি কিভাবে কাটতেছে বনের জমি থেকে,
কিভাবে কাটন লাগে এটা আপনার কাছে জিজ্ঞাসা পারমিশন লইয়া লাগবো আপনাকে কিনতে।
পারমিশন আমাদের কাছ থেকে নেবেন কেন?
আপনার কাছ থেকে পারমিশন লোন লাগবো?
বনের বনের কাছ থেকে নেবেন।
হ্যাঁ, আমরা জানতে পারমিশন লোন লাগে, আনতে পারমিশন লইয়ে যাবি।
বনের জমি
তা আমরা আপনার কাছে পারমিশন লোন লাগবো?
যদি পারমিশন নিয়ে থাকেন, না পারমিশন নিয়ে থাকলে সমস্যা নাই তো, তাহলে পালাই গেছে কেন?
তাহলে আপনারা শ্রীপুর কেন আইসেন করে?
সমস্যা আছে,
না, শ্রীপুর আপনারা এন আইলেন করে?
সমস্যা আছে।
আপনাকে আপনাকে তো বলছে যে গাজীপুর জেলা প্রতিনিধি।
না, কেড়ে আইলেন? আপনি কেড়ে আইলেন শ্রীপুরতে?
আচ্ছা, আমি আপনাকে
গাছ কাটাম আমি, এন ইয়া কাটাম, সব কাটাম।
আচ্ছা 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 না,
আপনাদের কি?
একটু
আপনাদের কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের তো কিছু না, এখন ব্যাপারটা হইতেছে,
একটু প্রকাশ না, প্রকাশ না।
আপনাদের কি?
আচ্ছা গাছ, আচ্ছা আচ্ছা, আমরা গাজীপুর জেলাতে কাজ করি, পুরো জেলা, শুধু কাপাসিয়া না,
আপনারা শ্রীপুরতে এন আইসেন করে? হ্যাঁ হ্যাঁ,
এই গাছগুলো কি আপনি কাটাইতেছেন?
এটা কালীগঞ্জ হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, ঠিক আছে?
গাছগুলো আপনি কাটাইতেছেন?
আপনার গাছ কাটাই না কি কাটাই এটা আপনার কি?
আপনি জিজ্ঞেস করছি এটা কি আপনি কাটাচ্ছেন?
না, আপনার কি? আপনি কি? আপনি মোবাইল তো মোবাইল লক করে মুরাদা ভাঙালে মোবাইল
আচ্ছা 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 আচ্ছা, শুনেন
কেন ভাঙবেন?
এক করে মুরাদা ভাঙালে, এক করে মুরাদা ভাঙালে।
শুনেন শুনেন, আচ্ছা আচ্ছা, কি হয়েছে? আপনি এরকম তো রাগারাগি করার তো
ভাই, একটা গুন্ডা
এই ওটা দিল।
কিছু নাই।
ভাই, গুন্ডা লক,
আরে
গুন্ডা লক,
শুনেন,
রাগ করেন কেন?
গুন্ডা লক,
আরে বাবা
ছবি তোলা না,
শুনেন শুনেন বলতে।
গুন্ডা লক, গুন্ডা লক
আচ্ছা ভাই শুনেন, আচ্ছা ভাই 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 শুনেন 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 শুনেন, এ ভাই, আস্তে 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 আস্তে।
করে।